দেবো। তো লালটা মাদি আর সাদা একটা শিয়া নর আছে, তো বিগ সাইজের আছে। আর এর আইস দেখো, চোখের কোয়ালিটি খুব সুন্দর, ভালো জাতের গিরিবাজ পায়রা। ডানাটা একটু খুলে, পায়রাটা খুব লম্বা চওড়া আছে, সাইজে খুব বড়। আর এর ডানার। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আমার একটু সমস্যা ছিল, মোবাইলটা ক্যামেরার প্রবলেম ছিল। তো আমি একটা নতুন মোবাইল নিয়ে এসেছি ভিডিও বানানোর জন্য। তো আশা করি আমার কিছু পায়রা আছে, তোমাদেরকে আজকে দেখাবো, শখ করাবো। এর কিছু সেলের জন্য আছে, খুব ভালো জাতের গিরিবাজ পায়রা আছে, তো তোমাদেরকে ভালো লাগবে। আর আমার কিছু পায়রা রিসেন্টলি বহুদিন হয়ে গেছে তোমাদেরকে কোনো আপডেট দিতে পারিনি, তো আজকে আমি কিছু আপডেট দিব। আমার কিছু পায়রা ডিম বাচ্চা করেছে, তো অনেকই পায়রা ছিল, আমি সব বিক্রি করে দিয়েছি, সেল করে দিয়েছিলাম। তো ফের নতুন করে কিছু নতুন কানেকশান করেছি, তোমাদেরকে ওগুলো দেখাবো। সব দেশি পায়রাই আছে। আর আমার খোপটার একটু চারি সাইডের ভিউজটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো বৃষ্টি ঝড়ে আমার চারি সাইডে পুরো নেট খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে। তো দেখতেই পাচ্ছ অবস্থা খুবই খারাপ। উপরে দেখো, উপরে এগুলো ঝুলে গেছে, মানে ভেঙে দিয়েছে। আর এই সাইডটা তো পুরো ফাঁকা হয়ে রয়েছে। আর আমার রাজা ওই যে দেখতে পাচ্ছ তোমরা আমার পেছনে, ও বসে আছে, গাছে বসে আছে। এই যে চারি সাইডের ভিউজটা আমার। আর দেখতে পাচ্ছ আমার একটা পায়রা রাজা একটু ঠান্ডার জন্য এ গাছে এসে বসে আছে। আর কিছু পায়রা আমার উপরে উড়ছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই। ওর মধ্যে একটা পায়রা আমার নতুন, তো ওইটা ছেড়ে গেছে। এই দেখো, এই একটা পায়রা আমার, ওই একটাই দেখা যাচ্ছে, দুটো তো দুটো দেখা যাচ্ছে উড়ছে। আমি আরেকটু জুম করছি, এই দেখো তিনটে দেখতে হবে তোমরা। এই দেখো দেখা যাচ্ছে তিনটে পায়রা আমার উড়ছে। তো ওর মধ্যে একটা নতুন আছে আর দুটো পুরনো, বেশ ভালো উড়ার পায়রা ওগুলো উড়ছে। তো ফেন আমার খোপের ভেতরে কটা কি পায়রা আছে, কে ডিম বাচ্চা করেছে তোমাদেরকে একবার দেখানোর দরকার, কারণ বহুদিন হয়ে গেছে তোমাদেরকে কোনো আপডেট দিতে পারিনি, তো ভিডিও স্টপ ছিল। তো আমি দেখিয়ে দিই আমার খোপের ভেতরের কটা বাচ্চা। এই দেখতে পাচ্ছ আমার একটা জোড়া, খুব পুরনো জোড়া, তো লাইলা মজনু আমার এইটা জোড়া, তোমরা জানো এদের নাম দিয়েছি আমি লাইলা মজনু। তো এদের দুটো বাচ্চা হয়েছে, তো বাচ্চাগুলো বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছ পেছনে একটা নাসরা বাচ্চা, ব্ল্যাক, ফুল ব্ল্যাক, ভালো সুন্দর একটা বাচ্চা উঠেছে।
আর এর আর একটা সবুজ বাচ্চা আছে, তো বাচ্চাটা কোথায় এখন আমি দেখতে পাচ্ছি না, তো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আর এখানে একটা আমার বাচ্চা হয়ে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ আমার রানী বসে আছে, এর নিচে একটা বাচ্চা আছে, এই দেখো সিঙ্গেল বাচ্চা হয়েছে। তো আর আমার ডিম এখন নেই, কেউ ডিম পারেনি।
আমি তো আবার দেখি
তো সব পায়রা আমার এখন গাছের উপরে, ওই গাছের উপরে বসে আছে। আর লফট এখন ফাঁকা, দুটো মাত্র পায়রা আছে। আর এখানে আমার এই দেখো আমার রাজা, তো আমার রাজা এখানে গাছে বসে আছে, এরই রানী একটা বাচ্চা করেছে সিঙ্গেল।
ওই রাজা রানীকে কিছু খেতে দে।
আর বাকি পায়রা আমার গাছে বসে আছে।
নিচে চলো, চলো না,
আর কিছু পায়রা আমার ফ্লাই করছে উপরে, এই যে দেখতে পাচ্ছ তিনটে পায়রা এই যে উঠছে, ওই ওদিক চলে যাচ্ছে।
চলো যাচ্ছি কিন্তু।
আর এখানে সাকিবুল, ও বলছে আমি নিচে চলে যাব, নিচে চলে যাচ্ছে। তো আমার বদ্যি পাখিগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই যে এই যে আমার বদ্যি পাখিগুলো,
ওই ডিম পেয়েছে ওরা,
না এরা ডিম পারেনি,
ডিম পেয়ে খাঁচাটা খুলবো।
তো এরা ডিম পারেনি, এদেরকে আমি হাঁড়ি একটাই দিয়েছি। এটা আমার চারটে বদ্যি পাখি আছে। আর এদের ভেতরে খাবার টাবার সব দেওয়া আছে, তো এই ঝাপটা ফেলে দিই। তো ফ্রেন্ড আমার নতুন যে পায়রাগুলো আমি কানেকশান করেছি, তো তার মধ্যে দুটো পায়রা, দু তিনটে পায়রা সেল আছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ সুন্দর একটা লাল মাদি, দেখতে পাচ্ছ খুব শখের জন্য আমি এনেছিলাম। আর ওর পিছনে একটা দেখো নাজরা আছে, নাজরা না সরি সাদা সিয়া মদ্দা আছে। তো
সরি,
সাদা সিয়া মদ্দাটা দেখতে পাচ্ছ খুব ভালো জাতের পায়রা। এই দুটো আমি এক পেয়ার হিসেবে নিয়ে এসেছিলাম, কিন্তু জোড়া নেই, তো আমি জোড়া দেওয়ার চেষ্টা করছি, জোড়া নিয়ে নেবে রিসেন্টলি। তো পায়রা দুটো সেল আছে, তোমাদেরকে ভালো করে সুন্দর করে ধরে দেখাবো। আর পায়রা রেটটা আমি জানিয়ে দেবো, যদি ভালো লাগে আমাকে জানাবে, তাই তো। তো ফ্রেন্ড এই দুটো পায়রা আমি নতুন নিয়ে এসেছি হাট থেকে, তো পায়রা দুটো আমি সেল করে দেবো। তো লালটা মাদি আর সাদা একটা শিয়া নর আছে। তো পায়রার দুটো রেটও বলে দেবো। তো তার আগে কিছু আমরা চোখের কোয়ালিটি চেক করব। তো এটা নর, একটা একটা দেখাও, এর চোখের আইস কোয়ালিটিটা দেখে নাও, পায়রাটা বিগ সাইজের আছে। আর এর আইস দেখো, চোখের কোয়ালিটি খুব সুন্দর, ভালো জাতের গিরিবাজ পায়রা। ডানাটা একটু খুলে, পায়রাটা খুব লম্বা চওড়া আছে, সাইজে খুব বড়। আর এর ডানার কোয়ালিটি, পায়রাটা খুব উড়ার পায়রা, ঠিক আছে। মাদিটা পায়রাটা ছাড়ো, ওইদিকে খোপে সামনে যে পায়রাটা, এটা নর পায়রা আছে। মাদিটা তো এটা লাল মাদি আছে, চিনিয়া মাদি। তো এর আইস কোয়ালিটিটা দেখে নাও, এই যে আইস কোয়ালিটি, পুরো চিনিয়া লাল। তো এর জন্য নর পাওয়াটা মুশকিল। তো কোনো ভাইয়ের কাছেও থাকলে আমাকে জানাবে। আর পায়রা দুটো আমি সেল করে দেবো। এ হচ্ছে ডানা, ভালো জাতের মাদি আছে, ঠিক আছে। এই যে দুটো পায়রা এক জায়গায় ছাড়া হলো। তো ফ্রেন্ড এই যে পায়রা দুটো এক জোড়া, খুব সুন্দর একটা ভালো জাতের পায়রা, তো সেলের জন্য অ্যাভেলেবেল। তো তোমরা আমাকে মেসেজ করে জানাবে। তো ফ্রেন্ড পায়রা দুটো হাজার টাকা জোড়া আছে, যে ভাই নিবে তো আমাকে ডিসক্রিপশানে জানাবে, আমি নাম্বার দিয়ে দেবো। তো ভালো লাগবে পায়রা দুটো অবশ্যই দেখে নাও, কোয়ালিটি খুব সুন্দর, মাত্র হাজার টাকা জোড়া। তো কিছু কম বেশি হয়ে যাবে।